ধুলায় ঢাকা মেঠোপথ। মাঘ মাসের শেষের দিকে, অনেকদিন বৃষ্টিপাত নেই। নতুন নির্মিত এই মাটি রাস্তায় প্রচুর ধুলা দেখা দিয়েছে। অবশ্য ধুলি মিশ্রিত মাটি দিয়ে মাটি কাটা হয়েছিল। এই যেরকম শক্ত মাটি দিয়ে, এঁটেল মাটি দিয়ে কাটলে রাস্তা এরকম হতো না। এটি একটি নতুন নির্মিত মসজিদ দেখা যাচ্ছে। নির্জন ছোট্ট গ্রাম, পীরগাছা তার নাম। জামালপুর জেলার মেলান্দহ উপজেলায় তার অবস্থান।